নমস্কার। মহাভারতের যুদ্ধ আজও চলছে। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ আজও আপনাদের ভিতর, আমার ভিতর চলছে। বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ। এর মধ্য দিয়ে কি বলতে চাইছি, এটি স্পেশাল প্রোগ্রাম করছি যাদের কুম্ভ রাশি তাদের জন্য। জানতে হলে থাকুন অনুগ্রহপূর্বক আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। মহাভারতের যুদ্ধ এটি একটি উপন্যাস বা একটি গল্প নয়, এটি সত্য যা আজও চলছে মনুষ্য জীবনে। আপনার যদি কুম্ভ রাশিটি হয় তাহলে আপনি প্রতি মুহূর্তেই মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে চলছেন। সে পাঁচ হাজার বছর আগে হয়েছিল মহাভারতের যুদ্ধ, কিন্তু বিশ্বাস করুন এটা কিন্তু কন্টিনিউ করছে প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, প্রতি দিন, প্রতি মাইক্রো সেকেন্ডে। প্রথমে চলছে আপনার অন্তরস্থলে, নিজের সাথে লড়াই করতে করতে আজ আপনি ক্লান্ত। মহাভারতে যেমন কৌরব এবং পাণ্ডবদের মধ্যে প্রতি মুহূর্তে যে লড়াই হয়েছিল, ভয়ঙ্করতম বিনাশতম লড়াই হয়েছিল, সেই লড়াইয়ের সংঘর্ষ যে ভয়ানক, ঠিক তেমন ভাবে আপনাদের অন্তরের মধ্যেও চলছে সে ভয়ঙ্কর মহাভারতের যুদ্ধ। আপনি আজ কর্মক্ষেত্রে প্রতি মুহূর্তেই চলছেন শত্রুতার মধ্য দিয়ে, কবলের মধ্য দিয়ে চলছেন। মহাভারতের যুদ্ধে যেমন কৌরব পাণ্ডবদের মধ্যে শত্রুতার জন্য তৈরি হয়েছিল যে যুদ্ধ, যা বিনাশকারী রূপে সৃষ্টি হয়েছিল, সেই যুদ্ধ আপনাদের কর্মস্থলে চলছে। আপনি চাকরি করছেন, তাহলে চাকরিস্থলে পলিটিক্স, চাকরিস্থলে প্রতি মুহূর্তে আপনাকে ডোমিনেশন, আপনার ডোমিন ছাড়াও আপনাকে প্রতি মুহূর্তেই আপনাকে ডোমিনের বাইরে কাজ করাচ্ছে। আপনি সৎভাবে, অনেস্টভাবে, নিষ্ঠা ভরে কাজ করছেন, কিন্তু কিছু ব্যক্তিত্ব আছে যা ঈর্ষা পরায়ণ, যেমন শকুনি, দুর্যোধনের মতন, দুঃশাসনের মতন কিছু ব্যক্তিত্ব আছে যারা আপনাকে, আপনি একজন যুধিষ্ঠির, অর্জুন, ভীম, সহদেব, নকুল, আপনাকে প্রতি মুহূর্তে তারা দংশন করছে। চারিদিক থেকে আপনাকে প্রতি মুহূর্তে পরাজিত করার জন্য বিভিন্ন কলকাঠি নাড়ছে, যা পলিটিক্স। আপনি একশো পার্সেন্ট কাজ করে দিচ্ছেন কোম্পানির জন্য, কর্মস্থলে আপনি সরকারি চাকরি করুন বা বেসরকারি চাকরি করুন, আপনি একশো পার্সেন্ট সৎভাবে কাজ করছেন, কিন্তু আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার কানে প্রতি মুহূর্তেই শকুনি যেমন তার একশো জন ভাগ্নের কানে প্রতি মুহূর্তেই কুমন্ত্র দিয়ে খারাপ পথে নিয়ে গিয়েছিল, ঠিক তেমন আপনার বসের কানের মধ্যে প্রতি মুহূর্তেই আপনার নামে অযথা অনেক রকম ভাবে সমালোচনা করছে, নিন্দাপরণ করছে যে আপনি সঠিকভাবে কাজ সঠিকভাবে কাজ করছেন না, আপনি কাজে ফাঁকি দিচ্ছেন, এরকম অনেক রকম ভাবে আপনাকে প্রতি মুহূর্তেই তারা চেষ্টা করছে শেষ করার। বাধ্য হচ্ছেন আপনি কর্মস্থলে রিজাইন দিতেন, বাধ্য হচ্ছেন আপনি ট্রান্সফার নিতে। তাহলে মহাভারতের যুদ্ধ আপনার কর্মস্থলে প্রতি মুহূর্তে চলছে। আপনি ব্যবসায়িক মানুষ, আপনি ব্যবসা করছেন সৎ পথে, ন্যায্য মূল্যে, ন্যায্য দরে, কিন্তু আপনার আশেপাশের লোকজন আপনার চেষ্টা করছে প্রতি মুহূর্তেই ক্ষতি করার। তারা আপনার ব্যবসার উন্নতি, শ্রীবৃদ্ধি, কাস্টমার কে ফিডব্যাক, কাস্টমার আপনাকে বা আপনার দোকানের, আপনার শপের নামে সুপ্রশংসা করছে, সেটা পাশে যারা দোকানদার রয়েছেন বা যারা ব্যবসায়ী করছেন তারা সহ্য করতে পারছে না। তারা কি করছে, প্রতি মুহূর্তে আপনাকে বদনাম মার্কেটে ছড়াচ্ছে। আপনি যৌথ ব্যবসা করছেন, কিন্তু আপনার অপনিয়ন, আপনি একজন পাণ্ডবদের মধ্যে কোনো একজন, উল্টো দিকে যার সাথে যৌথ ব্যবসা করছেন তিনি কৌরবদের মধ্যে কোনো একজন। কি হচ্ছে, প্রতি মুহূর্তেই আপনি যৌথ ব্যবসার দ্বারা আপনি আজকে ক্ষতিগ্রস্ত, আজকে আপনি মর্মাহত। আপনি ব্যবসায় পুঁজি লাগিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে পুঁজির বেশিরভাগ অংশটাই সে নিজের নামে করে নিয়েছে, ব্যবসাটা নিজের নামে করে নিয়েছে। তাহলে আপনি কর্মক্ষেত্রে, সে ব্যবসা হোক চাকরি হোক, মহাভারতের মতন যুদ্ধ আপনাকে প্রতি মুহূর্তেই করে চলতে হচ্ছে। সংসার জীবনে আপনি আপনার পিতা মাতা, স্ত্রী, ভাই বোন, স্বামী, কন্যা, সন্ততি সকলের জন্য আপ্রাণ চেষ্টা করছে, নিজের সর্বস্ব উজাড় করে ভালোবেসেছেন, নিজে এক মুঠো অন্ন না খেয়ে তাদের মুখে হাসি ফোটানোর জন্য অন্ন মুখে তুলে দিচ্ছেন। কি হচ্ছে, দিনের শেষে শুনতে হচ্ছে আপনি অপরাধী, আপনি তার জন্য কি করেছেন, কিচ্ছু করেননি। আপনাকে এক কোণে কোণঠাসা করে দিয়েছে ঘরের মধ্যে, কেউ কথা বলছে না, কেউ আপনার সাথে প্রতি মুহূর্তে আপনাকে কুকথা শোনাচ্ছে। তাহলে আপনি সংসার জীবনের ক্ষেত্রেও সেই মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের মতন লড়াই করে চলছেন শান্তির খোঁজে, শান্তি পাওয়ার খোঁজে।
আপনি ভালোবাসার যে মানুষটিকে আপনি আপ্রাণ চেষ্টা করেছেন, সর্বস্ব দিয়ে তাকে উজাড় করে ভালোবেসেছেন, তার জন্য হয়তো অমূল্য সময়টুকু, যে সময়টা পড়াশোনা করে চাকরি পাওয়ার দরকার, যে সময়টা আপনি উচ্চ র্যাঙ্কে পৌঁছানোর দরকার, যেসব ব্যবসায় আপনি শ্রীবৃদ্ধি হওয়া দরকার, সেই সময়টুকু আপনার আপনার অপনিয়ন লাভার্স বা প্রেমিক প্রেমিকার জন্য সময় ব্যয় করে তার পিছনে সময় ঢেলেছেন। তার মূল্য কি পেয়েছেন? পেয়েছেন সে অন্য কারো হাত ধরে চলে গিয়েছে আপনাকে প্রতারিত বা নর্দমা গর্তে ফেলে দিয়ে। আজকের বর্তমান যুগে মানুষ সেই কুরুক্ষেত্রের যুদ্ধের কথা মনে পড়ছে। অভিমন্যু চক্রব্যূহে ঢুকেছিলেন ঠিকই, কিন্তু বেরোতে পারেনি। প্রচন্ডভাবে তাকে হত্যা করা হয়েছিল, হত্যার শিকার করা হয়েছে। ঠিক তেমন আপনারও সন্তান সন্ততি বা আপনি নিজেও সেই ট্রাপের মধ্যে পড়ে যাচ্ছেন। কিরকম? আজ আপনি ফলোয়ারের আশায়, আজ আপনি ভিউজের আশায় প্রতি মুহূর্তে সকাল মানে ঘুম থেকে ওঠার থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত মোবাইল নিয়ে পড়ে আছেন, শুধু ফলোয়ার আর ভিউজের আশায়। বেশি ফলোয়ার হবে, বেশি ভিউজ হবে। এতে কি হচ্ছে? এতে আপনি নিজের সর্বনাশ নিজেই কিন্তু করে চলেছেন প্রতি মুহূর্তে। কারণ যে সময়টা আপনার পড়াশোনা করা দরকার, যে সময়টা আপনাকে নিজের শ্রীবৃদ্ধি হওয়া দরকার, যে সময়টা আপনি চাকরি পাওয়ার জন্য উপযুক্ত সময় পড়াশোনা করে চাকরি পাওয়ার দরকার, যে সময়টা ব্যবসায় উন্নতি করার জন্য জীবনের শ্রীবৃদ্ধি হওয়ার দরকার, সেই সময়টা মোবাইল নিয়ে মানে চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টাই আপনি শুধু মোবাইল নিয়ে কাটাই দিচ্ছেন, শুধু স্ক্রল করছেন আর ভিউ পাওয়ার জন্য এটা ওটা করছেন। তাহলে আপনি আজ সোশ্যাল মিডিয়ার ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মধ্যে আজকে আপনি ডুবে রয়েছেন, আপনার পড়াশোনার বারোটা বেজে গেছে। তাহলে আপনি সেই অভিমন্যু চক্রব্যূহের মতন আপনি আজকে বদ্ধ। তাহলে মহাভারতের যুদ্ধ কিন্তু প্রতি মুহূর্তেই চলছে আমাদের জীবনে, আজও চলছে। এখান থেকে বেরোনোর জন্য অবশ্যই আপনাকে সঠিকভাবে গাইডেন্স নিতে হবে। সেই গাইডেন্স কি হতে পারে? আপনার জন্মকুণ্ডলী, যার মধ্যে লুকিয়ে রয়েছে বেরোনোর রাস্তা আপনার পামের মধ্যে। যদি মনে করেন অবশ্যই কিন্তু কনসাল্ট নিতে পারেন। আজকে আপনি কি এরকম শিকার? আপনার সন্তান কি এরকম শিকার? তাহলে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে ফোন নাম্বার, এই নাম্বারে। আর আপনাকে এই মহাভারতের যুদ্ধে শেষে যেমন পাণ্ডবরা জয়ী হয়েছিল একজন ব্যক্তির জন্য, সে হচ্ছে স্বয়ং পরমাত্মা শ্রীকৃষ্ণের জন্য। ঠিক তেমন আমাকে যদি আপনি, আমি শ্রীকৃষ্ণ নই, তা এক বিন্দু মাত্র নই, আমি এই সামান্য আমি পথপ্রদর্শক একজন, তাই পথপ্রদর্শকের দ্বারা যদি আপনি সঠিক পথ পেয়ে যেতে পারেন, কি করবেন কি করবেন না, মহাভারতের কুরুক্ষেত্রে বিনাশতম যুদ্ধের থেকে বেরোনোর জন্য কি রাস্তা রয়েছে জানতে চাইলে, জানতে হলে অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে। আমি কথা দিচ্ছি, আমি সারথি হয়ে আপনার পাশে থাকবো, আপনাকে সঠিক পথ দেখাবো, আর এই চরমতম ক্ষতিগ্রস্ত মহাভারত যুদ্ধের থেকে আপনাকে বের করে নিয়ে আসবো। এই গ্যারান্টি আমি সোশ্যাল মিডিয়ায় দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।